Welcome to We Spot You. আজকে আছি Kar Kache Koi Moner Kotha সেটে, আর শেষবারের মতন আপনাদের প্রিয় দ্রোণদার সাথে interview. আর শেষ শট তো দেওয়া হয়ে গেছে, আজকে দ্রোণদার লুকেই আছো তুমি, কি বলবে শেষবারের মতন শট দিলে, বন্ধুদের সাথে শেষবারের মতন দেখা?
এটা একটা জার্নি তো, একটা বছরের জার্নি। মনটা তো খারাপ ডেফিনেটলি হবেই। এক বছর ধরে একটা চরিত্রর সঙ্গে থাকা, এতগুলো মানুষের সঙ্গে থাকা, একটা পরিবারের মতো। তো এই জার্নিটা আমি খুবই এনজয় করেছি, প্রত্যেকটা দিন, প্রতিটা মুহূর্ত। অনেক কিছু পেয়েছি এই পার্টিকুলারলি এই প্রজেক্টটাতে। পরাগ আমাকে অনেক কিছু দিয়েছে এবং পরাগের মাধ্যমে আমি দর্শকদের কাছ থেকে অনেক কিছু পেয়েছি। এটা আমার কাছে একটা ভীষণ মেমোরেবল জার্নি ছিল। তো সেই স্মৃতিগুলো সব থেকে যাবে। লাস্ট শট হয়ে গেছে, আমি অপেক্ষা করছি, এখন ওদের সিন চলছে, ওই সিনটা শেষ হলে ফাইনালি ওদের সঙ্গে একবার মানে সি অফ করে গুড বাই করে তারপরে আমি বেরোবো। এই আর কি।
পরাগ চরিত্রটা প্রথমের দিকে দর্শকের গালিগালাজও খেয়েছে, তারপরে ভালোবাসাও পেয়েছে। এই যে ট্রানজিশনটা, এটা কিভাবে দেখেছিলে তুমি দ্রোণদা?
সবথেকে বড় কথা হচ্ছে এরকম মানে খুব কম আজকে আমি বলবো যে এরকম চরিত্র পাওয়া যায় যেখানে এতগুলো শেডস, এত রকম বাঁকের মধ্যে দিয়ে, আরও মানে খুব ইন্টারেস্টিং জার্নি, খুব আনপ্রেডিক্টেবিলিটি চরিত্রটার মধ্যে, অনেক জায়গা আছে অভিনয় করার। আমি আমার মতো খুব মানে সীমিত ক্ষমতা দিয়ে আমি চেষ্টা করে গেছি। এবং আমি ওই যেটা বললাম যে আমি ভীষণ লাকি। আমি আমার চ্যানেল জি বাংলা এবং আমার প্রযোজনা সংস্থা, তাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে তারা এরকম একটা চমৎকার চরিত্রের জন্য আমাকে নির্বাচন করেছেন। এবং আমি খুব খুব ভালোবেসে চরিত্রটা করার চেষ্টা করেছি আমার সামর্থ্য অনুযায়ী। আর দর্শককে সবথেকে বেশি আমি কৃতজ্ঞতা জানাবো, যারা প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, এই serial শুরু হওয়ার দিন থেকে আজ পর্যন্ত তারা একইভাবে আমাদের পাশে থেকেছেন, তাদের ভ্যালুয়েবল মানে ফিডব্যাক আমাদেরকে জানিয়েছেন। আপনারা মানে ফেসবুক বা অন্যান্য জায়গায় যত সেগুলো পেজ টেজগুলো দেখলেই বুঝতে পারবেন।
এবং আমাদের প্রত্যেকটা interview হিট সব চ্যানেলে।
হ্যাঁ, মানে এটা আমরা সত্যি কথা এতখানি এক্সপেক্ট করতে পারিনি যে মানুষ এতটা আমাদের সঙ্গে ইনভলভড হয়ে যাবে। তারা ইকুয়ালি ইনভলভড, তারা প্রতিটা চরিত্রকে রিলেট করেছেন, তাদের মতামত জানিয়েছেন। আমি সত্যি কৃতজ্ঞ, প্রত্যেক আমার সমস্ত দর্শকের কাছে আমি কৃতজ্ঞ।
যখন দর্শকরা জানতে পারবে শেষ হয়ে গেল, তো দর্শকদের তো মন তো ভাঙবে, আবার কোথায় দেখতে পাবে তোমাকে, সেই অপেক্ষাটা কতদিনের থাকবে?
<laughs> এটা তো ইনফ্যাক্ট আমিও জানি না, এটা সময়ের সঙ্গে সঙ্গেই সেটা নির্ধারণ হবে।
আপাতত আমার যেটা মনে হচ্ছে যে একটু একটানা একটা বছর করেছি তো, ফলে একটু কিছুদিন যদি বিশ্রাম নেওয়া যায় কিছুটা সময়, তারপরে এবার কাজ ছাড়া আবার বিশ্রাম অনেকটা সময় হয়ে গেলেও মুশকিল, ফলে কাজ তো ডেফিনেটলি দরকার। দেখা যাক কি অপেক্ষা করছে আমার জন্য, সেটা তো আমি জানি না।
পরাগের থেকে কি কি মিস করবে আর কি কি নিয়ে যাচ্ছ পরাগের থেকে?
পরাগের থেকে অনেক কিছু নিয়ে যাচ্ছি, যেটা বললাম একটু আগে যে <clears throat> অনেক কিছু পেয়েছি আমি, এত ভালোবাসা পেয়েছি দর্শকের, এত আশীর্বাদ পেয়েছি, গালিগালাজ পেয়েছি। গালিগালাজটাও ইনফ্যাক্ট আমার কাছে আশীর্বাদের মতোই, কারণ
কোনো হিরোকে এরকম নেগেটিভ ভাবে দর্শকরা এর আগে দেখেনি।
হ্যাঁ, সেটা অনেকে বলেছেন যে সত্যি আমরা এরকম আগে দেখিনি যে এরকম নেগেটিভ শেডের একটা হিরো, কিন্তু সেটাও আপনি মানে যাই হোক, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা আমার পাশে থেকেছেন, সাপোর্ট করেছেন, না হলে আমি এটা সত্যি করতে পারতাম না। অনেক মুহূর্ত, অনেক কিছু, আমার এত কো অ্যাক্টার অ্যাক্ট্রেস যারা প্রতিটা দিন প্রতিটা সময়, এটা তো আমার একার ক্রেডিট নয় অবভিয়াসলি, এটা পুরো টিমের সবাই, এত এত টেকনিশিয়ানস আমার মানে রয়েছেন, তাদের প্রত্যেকের ইকুয়াল কন্ট্রিবিউশন এই পুরো প্রজেক্টটার পিছনে।
একদম।
আমি আমারটুকু আমার সাধ্যমতো করেছি, বাকিটা সবাই মিলে একসঙ্গে করে তবেই জায়গাটায় পৌঁছেছে। আমি সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
এরকম কোনো মজার ঘটনা হয়েছে যখন পরাগ খারাপ ছিল, তুমি কোনো কিছু দর্শকদের থেকে ফেস করেছো, কোনো মজার ঘটনা?
মজার ঘটনা তো এরকম প্রচুর হয়, অনেক কমেন্টস এরকম ভীষণ মানে হ্যাঁ, মিমস বেরিয়েছে এরকম।
মিম বেরিয়েছিল।
আমার এরকমও হয়েছে যে আমার ওই মুখটা বসিয়ে ইমোজিস এইসব আমার বন্ধুরা আমাকে পাঠিয়েছে যে এটাই কেউ একজন পাঠালো, সেখানে পড়া আমার মুখটা বসানো এবং তার নিচে ওরকম ইমোজি আর কি, কার কাছে কই মনের কথা। তো এইগুলো তো বিশাল বড় প্রাপ্তি, এটা কজনের এরকম প্রাপ্তি হয়? আমি সেই জায়গা থেকে আমি ভীষণ লাকি মনে করি নিজেকে। <chuckles>
আর কোনো রাস্তাঘাটে লোকজনের রিভিউ শুনেছো?
প্রচুর প্রচুর, মানে অসংখ্য। এটা আমি কি বলবো সত্যি, আমি নিজের মুখে এগুলো আমি বলতে পারি না, আমার খুব সংকোচ হয়। কিন্তু এটা খুব বাস্তব কথা যে আমি যখনই ধরুন বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাচ্ছি বা কিছু, এত এত মানুষ তারা চিনতে পেরে তারা এগিয়ে এসে তাদের মতামত জানিয়েছেন, তারা মানে বলেছেন আমরা কোনো এপিসোড মিস করি না। হ্যাঁ, মানে অন্যান্য serial যদি বা না দেখতে পাই, এই serial টা আমরা কোনোদিন মিস করি না। আপনার কাজ আমাদের খুব ভালো লাগছে, আপনি কিন্তু এত কেন শিমুলকে এরকম করছেন, শিমুলের সঙ্গে প্রথম দিকটায়, হ্যাঁ, এত বদমাইশি কেন করছেন, এবারে ওকে রেহাই দিন। <chuckles> তো সেইগুলো হয়েছে। কিন্তু দিনের শেষে ওটাই আর কি, মানে এই তো প্রাপ্তি, প্রাপ্তির কোনো শেষ নেই, এগুলো বিশাল বড় প্রাপ্তি।
আজ লাস্ট দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি কোন দিনটা মনে
শুরুর দিনটা কি হয়, যখন আমরা একটা নতুন জার্নিতে প্রথম প্রবেশ করি, তখন একটা টেনশন থাকে, নার্ভাসনেস থাকে। টিমের যারা প্রত্যেকে তাদের একজন আধজন, আমি বোধহয় বাসব দত্তার সঙ্গে আগে একটা সিরিয়ালে কাজ করেছি, বাকি এদের কাউকে আমি চিনতাম না। তো সেখানে দাঁড়িয়ে কি হবে, মানে একটা এত বড় চরিত্র আমাকে নিয়ে যেতে হবে, সেখানে যদি আমি সেই সাপোর্টগুলো উল্টো দিক থেকে না পাই, তখন সে সিনগুলো তো একেবারে ভরাডুবি হয়ে যেতে পারে। সেই চিন্তাগুলো মনের মধ্যে নিয়ে তো একটা সিনে মানে একটা জায়গাতে প্রবেশ করা। এবার জার্নিটা আস্তে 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 যখন শুরু হয়, তখন রিয়ালাইজ করি যে বা, এ তো আমি চমৎকার একটা ইউনিটে কাজ করছি। সত্যি এরকম হয় না, আজ একটু আগে যারা আপনারা অনেকে এসেছিলেন বাইট নিতে, আমরা একই কথা বলছি যে বিশ্বাস করুন আমরা খুব লাকি যে এরকম সুন্দর একটা ইউনিট পেয়েছি। এত মানে আড্ডা, এত মন খুলে আমরা পরস্পরের সঙ্গে মিশেছি, আড্ডা মেরেছি, গান, খাওয়া দাওয়া, মানে এ ওর পিছনে লাগছে, সব কিছু হচ্ছে। ভীষণ ভালো একটা ইউনিটে আমরা কাজ করেছি। একটা বছর না হলে এরকমভাবে কখন পেরিয়ে গেল বুঝতেই পারলাম না।
Thank you so much.
Thank you so much.
আগামীর জন্য রইল অনেক শুভকামনা। দর্শকদের কি বলবো?
দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, Kar Kache Koi Moner Kotha, আপনাদের সত্যি মানে আপনাদের পাশে না পেলে তো এই জার্নিটা আমরা এগোতে পারতাম না। ফলে সেই জায়গা থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে আমরা জানি না কে কোথায় থাকবো, কোন প্রজেক্টে থাকবো, তবে এটুকু আশা রাখবো যে আপনারা কিন্তু আগামী দিনেও আমাদের পাশে থাকবেন। আশীর্বাদটা আমরা যেন আপনাদের কাছ থেকে পাই। Thank you so much.